পুরো পৃথিবী যখন একদিকে তখন টেকনোলজি আরেক দিকে, পুরো পৃথিবী যখন একদিকে তখন জাপান আরেক দিকে, পুরো পৃথিবী যখন একদিকে তখন চীন আরেক দিকে। এমনই তথ্য পাওয়া গেল। সৌরজগতে আমরা দেখি যে সূর্যকে প্রদক্ষিণ করে বাকি সব গ্রহ ঘুরছে, অর্থাৎ সূর্য আমাদের দিনের বেলাতে আলো দেয় এবং রাতের বেলাতে অন্ধকার হয়ে যায়। চীন এমনই কিছু আবিষ্কার করতে যাচ্ছেন, অর্থাৎ সূর্যের মতো আরেকটা সূর্য তৈরি করতে চলেছেন। এবং চীনা বিজ্ঞানীরা বলেছেন এই সূর্যের উত্তপ্ত হবে অরিজিনাল সূর্যের চাইতেও বেশি, অর্থাৎ রাতের বেলা যে অন্ধকার, সেই অন্ধকারটা অনুভব করতে পারবে না। দেখা যাক তারা কতটা সফলতা আনতে পারে চীনা বিজ্ঞানীরা, যে তারা এই সূর্যের চাইতে তারা কৃত্রিম সূর্যকে প্রাধান্য দিচ্ছে, অর্থাৎ প্রাকৃতিক সূর্যের চাইতে কৃত্রিম সূর্য নাকি তাদের কাছে বেশি উত্তপ্ত হবে। এই কাজটা তারা চালিয়ে যাচ্ছে চীনা বিজ্ঞানীরা। আমরা দেখি যে কিভাবে এটা উত্তপ্ত হতে পারে, কৃত্রিম সূর্য কিভাবে একটা এই রকম পরিস্থিতিতে দাঁড়াতে পারে। এই নিয়ে চীনা বিজ্ঞানীদের মধ্যে কাজ চলছে এবং খুব দ্রুতই সেটা আবিষ্কার করবে বলে জানিয়েছেন।